আসসালামু আলাইকুম। জনস্রোত সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের সারসংক্ষেপ। ভোটারদের সমস্যা সরাসরি শুনতে তাসলিমার ওপেন মাইক। ঢাকা ১২ আসনে গণসংহতি আন্দোলনের প্রার্থী তাসলিমা আক্তার নির্বাচনী প্রচারে নতুনত্ব এনেছেন। তিনি ওপেন মাইক কর্মসূচির মাধ্যমে সরাসরি স্থানীয় বাসিন্দার অভাব, অভিযোগ ও সমস্যার কথা শুনছেন। গণভোটের পক্ষে আমার অবস্থান স্পষ্ট, আন্দালিব রহমান পার্থ। বিজেপি সভাপতি আন্দালিব রহমান পার্থ জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে গণভোট আয়োজনের পক্ষে তাঁর অবস্থান অত্যন্ত স্পষ্ট। তিনি নির্বাচন ও শাসন ব্যবস্থা নিয়ে তার মতামত তুলে ধরেন। সোনার দাম ভরিতে এক লাফে বাড়ছে ৫,০০০ টাকা। দেশের বাজারে সোনার দাম আবারও রেকর্ড ছাড়িয়েছে। এক লাফে ভরিতে ৫,০০০ টাকা বৃদ্ধির ফলে সোনার দাম এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ভোটের হিসাব কড়ায় গণ্ডায় বুঝে আনতে হবে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক ভার্চুয়াল বক্তব্যে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন, যাতে তারা নিজেদের ভোটের অধিকার রক্ষা করেন এবং ভোটের হিসাব সঠিকভাবে বুঝে নেন। লাঠির হাতে ডাকসু নেতা সর্বমিত্রা চাকমা নিয়ে বিতর্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য সর্বমিত্রা চাকমার লাঠি হাতে শিশুদের কান ধরিয়ে ওঠবস করানোর একটি ভিডিও viral হয়েছে। এই অমানবিক আচরণের কারণে তিনি এখন ব্যাপক আলোচনার কেন্দ্রে এবং সমালোচনার মুখে রয়েছেন। বইমেলার স্টল ভাড়া ২৫% কমছে। আসন্ন অমর একুশে বইমেলায় প্রকাশকদের সুবিধার্থে স্টল ভাড়া ২৫% কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তাফা সারোয়ার ফারুকী এই তথ্য নিশ্চিত করেছেন। নরসিংদীতে জনসংবাদীদের উপর হামলা। নরসিংদীতে চাঁদাবাজির প্রতিবাদ করায় ১২ জন জনসংবাদী হামলার শিকার হয়েছেন। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। ৫ কোটি ৫৭ লাখ টাকায় বিক্রি হল ডন ব্র্যাডম্যানের ক্যাপ। কিংবদন্তি ক্রিকেটার স্যার ডন ব্র্যাডম্যানের ব্যবহৃত একটি ব্যাগি গ্রিন ক্যাপ নিলামের রেকর্ড ৫ কোটি ৫৭ লাখ টাকায় বিক্রি হয়েছে। মৎস্য অধিদপ্তরের পরীক্ষার ফল প্রকাশ। মৎস্য অধিদপ্তরের দশম গ্রেডের তিন পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল সরকারিভাবে প্রকাশ করা হয়েছে। সিলেটে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ। সিলেটে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে বক্তারা বলেন, দেশে নির্বাচন এলেই সংখ্যালঘু সম্প্রদায় সাধারণত ভয় ও আতঙ্কের মধ্যে থাকে। তারা এই অবস্থার অবসান চান। আজকে এই পর্যন্ত। ভালো সংবাদ দেখুন, ভালো ভাবুন, জনস্রোত পড়ুন। এই সংবাদটি ভালো লাগলে শেয়ার করুন। আপনার ছোট্ট একটি মন্তব্যই আমাদের অনুপ্রেরণা।